আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, রংধনু ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আসলে নিয়মিত ভিডিও দিচ্ছি না বা দিতে পারতেছি না, কাজেরও বেশ চাপেই আছি। আর এদিকে বৃষ্টির কারণে কাজে অনেকটাই ধীরগতি হয়ে পড়ছে। আর ম্যাক্সিমাম কাজগুলো আমরা শুধু বডি করে রাখতেছি, বাট রং শুকানো, পুটিং, আস্তরে যাইতে পারতেছি না। তো আর পর্যাপ্ত পরিমাণ জায়গাও নাই, যে জায়গাটা আসলে বৃষ্টিতে পানি পড়ে, এখানে এই যে বালতি ভরে গেছে সারাদিনের বৃষ্টিতে, মানে ভরে কত যে পানি চলে গেছে, কিন্তু এখানে মাটিটা ধুয়ে যাবে বলে আসলে ই করে রাখছি। আর আমাদের গোডাউনে কিন্তু এখনও পর্যাপ্ত পরিমাণে মাল প্রায় রেডি করা আছে। 2.6 মডেলের মধ্যে অলরেডি আমাদের 6 পেয়ারের কাজ চলতেছে। এছাড়াও মনিটর করা আছে, কিন্তু আমরা আস্তরে যাইতে পারতেছি না। এক ভাইয়ের খুব ইমার্জেন্সি মাল প্রয়োজন, তবেও আমরা আসলে যে সময়টা নিয়েছিলাম লাস্ট 7-8 দিন যাবৎ হিউজ পরিমাণে বৃষ্টি। দেখেন এই গোডাউনটা কিন্তু আসলে আমরা সচরাচর ইউজ করি না, তারপরেও এখন মাল রাখতে হচ্ছে, জায়গা নাই। দ্বিতীয়ত বৃষ্টির জন্য সব মাল ভিতরে। এই সময়টাতে আসলে বৃষ্টি থাকাটা এক্সপেক্টেড না, তবে বৃষ্টির প্রয়োজন আছে। অনেক জায়গাতে বৃষ্টি হচ্ছে না। মনিটরগুলো পুটিং স্ক্রু সব করা হয়ে গেছে, এখন পলিশ করে আমরা রঙে যেতে পারবো, বাট আবহাওয়া খারাপ থাকাতে রং করতে পারতেছি না। তো আপনাদের একটু ভিডিও বার্তার মাধ্যমে এটাই মেসেজ দিলাম, যারা মাল অর্ডার করছিলেন, হয়তো একটু সময় আমাদের বাড়তি লাগবে, কারণ এই আবহাওয়ার মধ্যে আমরা মাল আসলে রং করলে রঙের ফিনিশিংটা খুব বেশি ভালো আসবে না। এই কারণে আমরা একটু ডিলে দিয়ে কাজ করতেছি। আর একটা মাল একটা প্রোগ্রামের জন্য না, একদিনের জন্য না, এটা দীর্ঘ সময়ব্যাপী চালাবেন, অতএব মালটার কোয়ালিটি যেন ভালো হয় এদিকটা আসলে বিশেষ গুরুত্ব রাখতে হলে আমাদেরকে একটু সময় দিবেন আপনারা দয়া করে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।